এখানে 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 এখানে, আর না, আর না, আর না, এখানে দাও, এখানে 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 এখানে। বাবা, এটা কি চিংড়ি?
Lobster, lobster, Lobster.
mantis. এটা গলদা চিংড়িতেই খেতে ভালো।
কালো হয়ে আছে ঝিনুক, ছোট্ট ছোট্ট এই যে ঝিনুক হয় না সেইগুলো।
আর বিনা সেই স্নান করতে গেছি, ওই তো স্নান করে চলে গেল।
বলে আমি দুবাই বেড়াতে এসেছি।
শুধু আমরা কজন আছি। এখানে প্রকৃতি খুব শান্ত, নিস্তব্ধ। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার একটি সুন্দর সমুদ্র সৈকত হল বকখালি। কলকাতা থেকে যার দূরত্ব প্রায় 125 কিলোমিটার। শান্ত পরিবেশ, সমুদ্রের ঢেউ আর সূর্যাস্তের দৃশ্য, সব কিছু মিলিয়ে এক আদর্শ উইকেন্ডের প্রোগ্রাম। এখানে পৌঁছবেন কিভাবে? প্রথমেই আসি, আপনি যদি কলকাতা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে নামখানার লোকাল ধরে সোজা চলে আসুন নামখানা রেল স্টেশন। সেখান থেকে বকখালি যাবার জন্য বাস কিংবা অটো সব কিছুই পাওয়া যায়। নিয়ে সোজা চলে যান বকখালি। যদি কেউ বাসে আসতে চান তাহলে ধর্মতলা থেকে বকখালি আসার জন্য টানা বাস পাওয়া যায়, যে বাসে সময় লাগে প্রায় 4 থেকে 5 ঘন্টা। আপনারা যদি এখানে এসে দুটো দিন থাকতে চান তাহলে থাকতে পারেন, আর না হলে সকালবেলা এসে সারাদিন ঘুরে সেই দিন রাতেই ট্রেন ধরে বাড়ি ফিরে যান, তাও সম্ভব। কেউ এখানে থাকতে চাইলে হোটেলেরও সুব্যবস্থা আছে। বাস স্টপের আশেপাশে প্রচুর থাকার হোটেল রয়েছে। কয়েকটি হোটেলের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আগের পর্বে আপনারা দেখেছেন henry island ভ্রমণ কাহিনী। আজ আমরা henry island থেকে চলেছি বকখালি। সামনেই যে দেখছেন দুটি বাস দাঁড়িয়ে আছে, এই জায়গাটি হলো bakkhali bus স্টপেজ। থাকার জন্য যে হোটেলগুলি আছে সবই এর আশেপাশে কিংবা খাওয়ার হোটেল।
আমি পড়লাম গাড়ি থেকে। বকখালিতে আমরা পৌঁছে গেছি, এখন বাজে 3:45। প্রথমে কিছু খেতে হবে, তারপরে যাব বিচের ধারে। বিচের একদম কাছেই আমরা একটা হোটেলে এখন খেতে ঢুকছি। হোটেলে যে থাকেন কর্তৃপক্ষ এখন নেই, আসুক, আমরা এখন বসে একটু ওয়েট করি। আর কোথায় সবাই চলে এসেছে? খাবার আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, 6টা মাছ ভাত অর্ডার দেওয়া হয়েছে, আমি খাচ্ছি ডিম। এখানে মাছ, মাংস, ডিম, সবজি, আরও মাছের বিভিন্ন রকম ভ্যারাইটিস, চিংড়ি, কাঁকড়া সবই পাবেন। মাছ ভাত নিচ্ছি এখানে রুই মাছ দিয়ে 80 টাকা আর ডিম ভাত 70 টাকা। পরপর আরও খাবারের লিস্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি।
বাস স্ট্যান্ড থেকে পুরো বিচ পর্যন্ত রাস্তার দুই পাশে এইরকম খাবারের হোটেল অনেক আছে। শুধু ভাত নয়, এখানে আরও অন্যান্য খাবারও পাওয়া যায়।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন বাজে 4:15, এইমাত্র খাওয়া শেষ হলো। এবারে যাবো একটু বিচের ধারে। গরমের সময় রোদটা পড়ে আসলে তারপর বিকেলবেলা বিচের ধারটা ভালো লাগে। প্রচণ্ড রোদ্রের সময় একটু কষ্টই হয়। উঠে যাই, গিয়ে বিচের ধারে গিয়ে একটু বসতে হবে। সে তখন থেকে বিরক্ত হচ্ছে, কখন যাবে কখন যাবে। তোমাকে দেখে দিয়ে যাওয়া কমপ্লিট। হ্যাঁ,
এটি হলো বকখালির বিচ লাগোয়া মার্কেট। এই মার্কেটের আশেপাশে যত হোটেল আছে প্রায় সব হোটেলেই মাছ মাংস এনে দিলে রান্না করে দেয়। অর্থাৎ আপনি যদি মনে করেন মাছ মাংস রান্না করিয়ে খাওয়াবেন, সেটাও সম্ভব।
একদম বিচের ধারে যাওয়ার সময় রাস্তার দুদিকে দেখবেন এরকম দোকানপাট আছে প্রচুর, এর সঙ্গে খাবারের হোটেলও আছে। তাছাড়াও কেনাকাটার জন্য টুকটাক কিছু বাচ্চাদের খেলনা সরঞ্জাম, আইসক্রিম, চকলেট, এইসব দোকানপাট আছে। আর একদম বিচের নিচে ছাতা টাঙানো আছে যেগুলো দেখতে পাচ্ছেন, ওখানে ফাস্ট ফুডের কিছু আইটেম সন্ধ্যা হলে বসে।
এখন যেহেতু বিকেলবেলা, তাই বেশিরভাগ দোকানপাটই বন্ধ। শুধু দু একটি হোটেল খোলা আর সঙ্গে চায়ের দোকান। এই দোকানপাটগুলি সন্ধ্যার ঠিক আগের মুহূর্তে খুলে যায়।
বিকালবেলা এখন বিচের ধারে দোকানপাটগুলো খোলেনি, যেমন পুরী বা দীঘাতে সন্ধ্যাবেলা হলে স্ট্রিট ফুড হয়, মাছ ভাজা, ভুট্টা সেদ্ধ, সঙ্গে ভুট্টা সেঁকে বিক্রি হয়, আইসক্রিম, ফুচকা ইত্যাদি, মোমো টোমো থাকে। সেই দোকানপাটগুলো এখন পুরো বিচের ধারে সাজানো আছে, দোকানগুলো সন্ধ্যাবেলা হলে খুলবে। আর আমরা এখন যাচ্ছি এখান থেকে সোজা বকখালির বিচের ধারে। আপনারা আসলেন, আসার পরে বাঁদিক বরাবর ওই যে জলটা আছে সরু মতো, ওইদিকে অতটা যেতে হবে না, সোজা হাঁটা শুরু করবে। ইলেকট্রিকের পোস্ট শেষ, ওখান থেকে ভেতরে একটা সেই বনবিবির মন্দির আছে, অনেক পুরনো। এখন আমরা প্রথমে ওখানে যাচ্ছি, তারপরে এসে বিচের ধারে বসবো।
বিকেলবেলা বকখালি বিচের দৃশ্য যেন এক রূপকথার গল্পের মতো। সূর্য যখন পশ্চিম দিগন্তে হেলে পড়ে, তখন সমুদ্রের জলে তার কমলারঙা প্রতিচ্ছবি ছড়িয়ে পড়ে অসাধারণভাবে। হালকা বাতাসে নারকেল গাছগুলি দুলে ওঠে, আর পায়ে লাগা ঠান্ডা বালির পরশ যেন মনকে শান্ত করে দেয়। বিচের ধারে হাঁটতে হাঁটতে শোনা যায় ঢেউয়ের একটানা গর্জন, কখনো নরম, কখনো বা একটু তীব্র। দূরে মাছ ধরার নৌকাগুলো ধীরে ধীরে ফিরতে থাকে তীরে, আর পাখিরা দল বেঁধে উড়ে যায় বাসার খোঁজে। কিছু পর্যটক হয়তো সৈকতে বসে থাকে, কেউ বা ছবি তোলে, কেউ বা নিঃশব্দে সেই সৌন্দর্যে ডুবে থাকে। বিকেলের রঙে রঙিন হয়ে ওঠা ওই বকখালির সেই মুহূর্ত যেন কিছুক্ষণ থেমে যায়, সময়ও যেন ধীরে চলে।
বিচের ধার থেকে বেশ বেশ খানিকটা হেঁটে মন্দিরে যেতে হবে। আর এখানে জল নেই, সমুদ্রকে পেতে গেলে মনে হয় চোখ যাচ্ছে না, সমুদ্র দেখতেও পাচ্ছি না। ওই অনেকটা, তবু কতটা হবে, 2 কিলোমিটার, 2 কিলোমিটার মতো হেঁটে ওপাশে আছে সমুদ্র। মন্দির থেকে এখন ফিরি, তারপরে দেখবো সমুদ্রের কাছে যেতে পারি কিনা। ওই জন্য আমরা একটু আগে henry island থেকে ঘুরে চলে এলাম, সমুদ্রের কাছে যেতে এখানে যদি সময় না পাই তাই। আবার আওয়াজ আসছে। বিচের ধার থেকে যেখানে ইলেকট্রিক পোস্ট শেষ, ঠিক তার পাশ থেকে দেখবেন সাদা বালির চওড়া রাস্তা ওপর দিকে উঠে এসছে। আমরা এখন সেখান থেকে যাচ্ছি। মন্দিরটা শুনলাম যে নতুন করে নাকি তৈরি করা হয়েছে, আগে ছিল ছোট মতো, পুরনো এবং ভীষণ জাগ্রত এই বনবিবির মন্দির। সোজা গিয়ে ওই রাস্তা চলে গেছে। অনেকটা উঁচুতে উঠে আসলাম। বিচের ধার থেকে বালিটা পরপর হাওয়ায় উঁচু হতে হতে অনেকটা উঁচু হয়ে গেছে। মন্দিরে যাওয়ার রাস্তার নিচে, মন্দিরটা ঠিক ধারে এইখানেই। আর এইখান থেকে এতক্ষণ পরে সমুদ্রটা দেখতে পাচ্ছি ওই যে দূরে।
এখন আমরা বনবিবি মন্দিরের একদম সামনে চলে এসেছি, যেখানে জনপ্রাণী বলতে আমরা, প্রকৃতি আর ঠাকুর।
দুটো না, একটা একটা, এই তো আমার সঙ্গে ধরো। মন্দিরের চারিদিকে আমরা একটু প্রদক্ষিণ করে নিচ্ছি, আর সেই বাচ্চাগুলো সেই সঙ্গে দৌড়াদৌড়ি শুরু করেছে। এতক্ষণ পরে রোদও প্রায় পড়ে এসেছে, খুব সুন্দর হাওয়াও বইছে গাছের তলায়, একদম শান্ত পরিবেশ। যেখানেই যাচ্ছি সেখানে আমরা ছাড়া আর কেউ নেই। এখন গরমের সময় পর্যটক একটু কমই থাকে, আর এই মন্দিরটার পরিবেশ আজীবন খুব নিরিবিলি শান্ত। এখানে কি ঘাট তো পুকুর, মন্দিরের কিছু পূজা অর্চনা হয় এখান থেকে। মন্দিরের ঠিক সামনে এই ছোট্ট মতো পুকুরটি, যার চারিদিকে খুব সুন্দর করে গাছপালা আছে। পুকুরে এখন গ্রীষ্মকাল, তাই জল একটু কম আছে, বর্ষার সময় জলে ভরে থাকে। খুব বেশি বড় পুকুর না হলেও ছোট্ট মতো। এখানে আগে দুটো টিউবওয়েল ছিল, টিউবওয়েলগুলো এখন নেই, এখন মোটরের সাহায্যে জল তোলে। ব্রাহ্মণ পূজারি কাউকেই দেখতে পাচ্ছি না, শুধু আমরা কজন আছি। এখানে প্রকৃতি খুব শান্ত, নিস্তব্ধ, নির্জন। এখানে এসে বসে আপনার মনে হবে 30টা মিনিট কাটালেও কোনো কষ্ট নেই, মনের ক্লান্তি অনেকটা দূর হয়ে যায়। যতদূর কান পেতে শোনা যায় পাখির আওয়াজ, না হলে বাতাসের আওয়াজ আর সমুদ্রের আওয়াজ।
মন্দিরের আশেপাশে বেশ কিছুটা জায়গা নির্জন জঙ্গলে ঘেরা, যেখানে সত্যি পাখির ডাক ছাড়া আর কিছুই শোনা যায় না।
সারাদিন রোদে ঘোরাঘুরির পর এখানে বসে আর উঠতে ইচ্ছে হচ্ছে না। তারা বালি নিয়ে কি পরিমাণ যে খেলা শুরু হয়েছে ভাবা যাবে না। কে পাহাড় বানাচ্ছে। তুমি বালিতে স্নান করলে অরণ্য?
দেখো নাক মুখ।
ঠাস করে দেবো একদম।
ও মা, মাকে মারে না, মাকে মারে না বাবা। চলো চলো, এবারে তুমি বালি মেখেছো, সমুদ্রে গিয়ে স্নান করাবো।
উল্টো জুতো পরে দেখো, জুতোটা উল্টো গলিছে। ক্যামেরা গিয়ে দেখ,
চলো
জুতো উল্টো, চলো সমুদ্রে নামতে হবে।
চলো গোয়া সি বিচ দেখা যাচ্ছে, চলো
এটা আমাদের সাকসেস হয়েছে তৈরিতে।
চলো চলো,
এটা
বাপি আঁকা যাবে না,
তুমি দাঁড়াও, আমরা যাই, তারপরে যেও না, একা একা যেও না।
বাঘ আছে, জঙ্গল থেকে বাঘ চলে আসবে। কুকুর বিড়াল পটি করে
নিয়ে এখান থেকে লোহা তুলবো চুম্বক দিয়ে।
বাবা সে সেখানে বালি কাটছে আবার। প্রায় বিকেল 5টা বাজতে যায় এখন।
করেছে দেখো একবার।
এবারে একটু সমুদ্রের ধারে যাব, বাড়ি ফেরার চিন্তা পরে, এখন সমুদ্রের ধারে পৌঁছাই, দেখি জলটা কতটা কি আছে। ওরা তো নামার জন্য অস্থির হচ্ছে। সামনে সরু নালা, নালা পেরিয়ে ওপাশে অনেকটা বালির উপরে হাঁটতে হবে, তারপরে ওপাশে আছে সমুদ্র। এখন সেইটা পেরিয়ে যাওয়া হচ্ছে। পেরিয়ে গেছে, ওখানে জল কম।
জলটা কি ভালো লাগছে গো, ভালো লাগছে, ঠান্ডা বেশ পায়।
হ্যাঁ, ওখানে জল কম তো,
হ্যাঁ এখানে ডিপ আছে, এদিক থেকে নাও।
পুরো ঝিনুক তো কালো হয়ে আছে। চরে এত ঝিনুক, দূর থেকে দেখে মনে হচ্ছে যেন সেই কাঁকড়ায় মাটি বের করলে যেমন হয় সেই রকম, কিন্তু না, পুরো চর জুড়ে কালো হয়ে আছে ঝিনুক। ছোট্ট ছোট্ট এই যে ঝিনুক হয় না, সেইগুলো। মন্দিরের সামনে রাস্তা দিয়ে অনেকটা চলে এলাম বিচের ধারে, এখনো সমুদ্রের কাছে যেতে পারলাম না। দূরে ওই বালির স্তূপগুলোকে দেখে অনেকটা রাজস্থানের থর মরুভূমির মতো মনে হচ্ছে। দেখুন, যখন আরো সূর্যের আলো পড়ছিল, সেটা লাল বালির ওপরে থাকে আর এখানে সাদা বালির ওপরে। বালিগুলো হাওয়ায় জমা হয়ে এত সুন্দর ঢেউ খেলানো একটা ভূমিরূপ তৈরি হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই দিকটায় বালির স্তূপগুলোর ওপর থেকে এত কাছাকাছি আসছে, যখন পরপর বালি উড়ে উড়ে আসছে পুরো হাওয়ার সঙ্গে ঝড়ের মতো, এদিক থেকে যাওয়া যাচ্ছে না। ওই জন্য স্তূপটা ওই দিকটা শেষ, আমরা ওই দিক থেকে সমুদ্রের কাছে যাব। এদিকে তাকাস না মা, তাকাস না, ও ওইদিকে তাকা, ওইদিকে তাকা,
কোন দিকে দেখাবো? ওই দেখো বালিগুলো উঠছে, দেখো
বালি উড়ে যাচ্ছে ওইদিকে। পুরো মিনিট দশেক হলো আমরা সেই মন্দির থেকে হাঁটা শুরু করেছি, এখনো পর্যন্ত সমুদ্রের ধারে যেতে পারলাম না। ওখানে বালি উঠছিল প্রচুর, তাই ওই দিকটায় না গিয়ে যেখানে ওই দোকানপাটগুলো আছে, লোক বসে আছে সবাই, তার ঠিক সোজাসুজি একদম সমুদ্রের কিনারে যাচ্ছি এখন। সূর্য পশ্চিম আকাশে প্রায় ঢলে পড়েছে, এখনো পুরোপুরি অস্ত যায়নি। ওখানে ওই দূরে দেখা যাচ্ছে লোকজনগুলো সব ছোট ছোট এইটুকু করে।
আমাদের হাওয়ায় তুলে নিয়ে যাচ্ছে।
বিচের একদম ধারে পৌঁছে গিয়েছি, আর পড়ন্ত বিকেলে সূর্যের রংটা দেখুন কত সুন্দর লাগছে। প্রকৃতি এখানে একদম শান্ত আর হাওয়া বইছে খুব সুন্দর। সূর্য প্রায় পশ্চিম আকাশে অস্ত চলে গেছে এতক্ষণে। এবার আমরা বিদায় জানিয়ে চলে যাচ্ছি। বকখালিতে আপনারা আসলে একটা দিন আরামে ঘুরে থেকে কাটাতে পারেন, খুবই ভালো লাগবে। থাকার জন্য হোটেলগুলো আছে, ধরুন আপনার বিচের একদম ধারে নেই, ওখান থেকে একটু দূরে রাস্তার পাশে থাকার প্রচুর হোটেল রয়েছে, খাওয়ারও কোনো সমস্যা হবে না। তবে জলটা একটু দূরে, যদি গ্রীষ্মকালে আসেন তাহলে বিকেল টাইমটা খুব ভালো লাগবে, আর এক সকালে। শীতকালে হলে তো সারাদিনই আনন্দ করুন, কোনো সমস্যা নেই। আমার মেয়েকে ডেকে নিয়ে এখন চলে যাই। জোয়ারের সময় ওই পাশে সরু যে খাল মতো আছে নালা টাইপের, ওটায় জল ভরে গেলে পেরোতে সমস্যা হয়, তাই দেরি আর করবো না, অনেকটা হেঁটে ওপাশে পেরোতে হবে। হ্যাঁ মামা, উঠতে চাইছে না বাচ্চাগুলো। তারপর আমার মেয়ে তো পুরো জামা কাপড় সব ভিজিয়েছে, জলে থেকে কিছুতেই উঠতে চাইছে না। এই চলে আয় না। এত আনন্দ হচ্ছে, শুয়ে পড়েছে অরণ্য। চলো চলো চলো, এখানে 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 এখানে, আর না আর না আর না, এখানে দাও, এখানে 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 এখানে। এ বাবা, ওর জামা কাপড় আনা হয়নি, স্নান করে সব ভিজে গেছে, তোয়ালে পরে এখন চলেছে বাবা।
সাধু বাবা জলে কস্তা কুস্তি করে খিদে পেয়ে গেছে।
হয়। হ্যাঁ,
হ্যাঁ।
গোস্ট লাগবে, গোস্ট।
না না, হাত গলা এখান থেকে হাত, এই তো ব্যাস।
সে তো
ঠিক আছে। হ্যাঁ, আরবির দেশে এসছে রে, আরবি এসে কোথায়? দুবাই। শেখ দেখি বাপি
আরবিরা সেই স্নান করতে গেছে, ওই তো স্নান করে চলে গেল।
বলে আমি দুবাই বেড়াতে এসেছি।
দুবাই শালা।
এই তো, এই
ক্যামেরা বন্ধ কর। এই চোর ক্যামেরা করতে।
সন্ধ্যা হয়ে গেছে, হুইসেলও দিচ্ছে এখানে সবাইকে বিচের ধার থেকে উঠে যাওয়ার জন্য। আমরা ওই জন্য নিপ্রাণে এখন দৌড় দিচ্ছি। বকখালিতে সন্ধ্যার পরে সমুদ্রের ধারে থাকা নিষেধ আছে, তাই সূর্য অস্ত চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত পর্যটকদেরকে হুইসেল দিয়ে একদম ওপরে তুলে দেওয়া হচ্ছে। তুমি কার জামা পরেছো?
একটা বড় মুরগির জামা।
কার জামা? অরণ্য আর কাকু জামা পরেছে, জামা কাপড় নিয়ে আসেনি। আমার হাজবেন্ডের গেঞ্জিটা পরে কাকতাড়ুয়ার মতো দাঁড়িয়ে আছে।
একটু নাচো নাচো নাচো। নিচে আবার কি আছে?
না,
ও নিচে এইটা তো লাগতো না, কেন এটা নিয়েছি?
বলটা খুলে দাও। না না না, ওটা তো আমার ছিল আগে।
এবার ঠিক আছে।
এইটা ছিল এতক্ষণ নিচে।
এবার একটু বিচের ধারে কিছু খাওয়া দাওয়া করবো, করার পরে আমরা বেরিয়ে যাব। সন্ধ্যাবেলা বিচের ধারে দোকানপাটগুলো সব খুলে গেছে, এতক্ষণে আলো জ্বলে উঠেছে, দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছে।
সূর্য যখন ধীরে ধীরে পশ্চিম দিগন্তে হারিয়ে যায়, তখন বকখালি বিচে নেমে আসে এক অপার্থিব সৌন্দর্য। আকাশে লালচে আভা ছড়িয়ে পড়ে, যেন কেউ রং তুলি দিয়ে ক্যানভাসে আঁকছে এক স্বপ্নপুরীর ছবি। সাগরের জলেও প্রতিফলিত হয় সেই রং, কমলা, লাল আর সোনালি আলোর ছোঁয়া। নরম বালি ভিজে ওঠে ঠান্ডা জলে, আর হালকা বাতাসে মন যেন শান্ত হয়ে যায়। বাতাসে ভেসে আসে ঝালমুড়ি আর সামুদ্রিক খাবারের গন্ধ। কাছেই কোনো দোকানে চলছে হালকা কথোপকথন। কেউ বা শুধু তাকিয়ে আছেন দূরে ঢেউয়ের দিকে। এই সন্ধ্যা কেবল চোখে দেখা নয়, মন দিয়ে উপলব্ধির জিনিস। শহরের কোলাহল থেকে পালিয়ে এসে বকখালির এই নির্জন সন্ধ্যা আপনাকে দেবে শান্তি ও প্রশান্তির এক নতুন উপলব্ধি।
বিচের ধারে এখানে দোকানপাটগুলো সব খুলে গেছে, ঘটি গরম, ফুচকা, আইসক্রিম, পাপড়ি চাট, এছাড়া আরও অনেক রকম স্ট্রিট ফুড যেগুলো হয় সন্ধ্যাবেলা বসে সেগুলো আছে। আর এখানে একটা একটা করে চেয়ার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রচুর সাজিয়ে রাখা আছে। চেয়ারে 1 ঘন্টা বসলে 10 টাকা করে দিতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, বিচের ধার থেকে তো সবাইকে তুলে দিয়েছে, মানে জলের কাছ থেকে। এখন এখানে বসে এই হাওয়া খাবেন আর সন্ধ্যাবেলা প্রকৃতির কোলে বসে কিছু খাওয়া দাওয়া করবেন, খুব ভালো লাগবে।
আমি যা দেওয়া হবে আমাকে তাই খাবো।
বাবা, খুব ভালো মেয়ে। জলটা বেশি
ওর গালটা কত বড় দেখো তো ঠিক করে। খেয়ে নিয়েছে।
তুই ফুচকা খেতে পারছো?
এক্সপার্ট ফুচকা খাওয়ার।
হ্যাঁ তাই?
ফুচকা খাওয়ার এক্সপার্ট।
এখন অফ সিজন, তাই বিচের ধারে পর্যটকের থেকে দোকানপাটের সংখ্যা অনেক বেশি। মূলত অক্টোবর থেকে ফেব্রুয়ারি এই সময়টা থাকে এখানে পিক সিজন। শীতকালে প্রচুর মানুষের সমাগম হয় তখনই ভরে ওঠে বিচের এই মার্কেট। আরও যদি আপনি বিশেষ করে 25শে ডিসেম্বর কিংবা 1 জানুয়ারির সময় কখনো বকখালি গিয়ে থাকেন, সেই অভিজ্ঞতা আর কিছু বলার অপেক্ষা রাখে না। এটা কি চিংড়ি?
Lobster, lobster, Lobster.
lobster, ওটা লবস্টার mantis. এটা গলদা চিংড়িতেই খেতে ভালো,
গলদা চিংড়ির থেকে টেস্ট ভালো।
গলদা চিংড়ি থেকে খেতে ভালো।
তাহলে একদম ওটা পিস হিসাবে কেনা হয় আমাদের।
ওগুলো পিস ভাজা কত করে বিক্রি হয়?
150 টাকা পিস আছে, 180 টাকা পিস আছে।
এক পিস ভেজে দেবেন।
গ্যাস তুলে
কাঁকড়া আছে, চিংড়ি, বিভিন্ন রকমের সব মাছ।
বিভিন্ন রকমের পমপ্লেট আছে, বেলে আমোদি, লোটে। এবার ডিমের পকোড়া খেতে পারেন, রুই মাছের ডিম।
ওটা রুই মাছের ডিম,
একটা ডিমে আপাতত 18 থেকে 20 পিস পকোড়া হবে একটা ডিমে।
একটা ডিমে।
পুরীর সমুদ্র সৈকতের মতো বিভিন্ন রকম সামুদ্রিক মাছের দোকান আছে এখানে। আপনার পছন্দ মতো যে কোনো মাছ বললেই ওরা সঙ্গে সঙ্গে ভেজে দেয়। বিচ থেকে উঠে আসার পরেই রাস্তার দুপাশে দেখতে পাবেন এই রকম বিভিন্ন টুকিটাকি খেলনা, ঘর সাজানোর সামগ্রীর দোকানপাট। প্রয়োজন হলে বাড়ির জন্য দু একটা নিতেও পারেন, মন্দ লাগবে না। মার্কেট থেকে সামনে এগিয়ে এলেই পড়বে টোটো আর অটোর স্ট্যান্ড। এখান থেকে বাস স্টপ কিংবা নামখানা রেল স্টেশন যাওয়ার জন্য টোটো অটো আপনি পেয়ে যাবেন।
এখন 7টা বাজতে 20 মিনিট বাকি। শৌচালয় আছে তার সামনে আমাদের টোটো গাড়ি চার্জে বসিয়ে গিয়েছিলাম। 100 টাকা নিয়েছে। 100 টাকার বিনিময়ে আপনি যতক্ষণ খুশি চার্জ দিতে পারেন, সে 2 ঘন্টা হোক, 1 ঘন্টা হোক কিংবা 3 ঘন্টা। ফেরার সময় আমাদের অসুবিধা হয়নি, কিন্তু বাড়ি যে যাব তার জন্য চার্জ না দিলে যেতে পারতাম না, তাই চার্জে বসানো ছিল। এবারে চার্জার খুলে নিয়ে ডিকিতে ঢুকিয়ে দিচ্ছি। আমরা এবার গাড়িতে উঠে রওনা দেব বাড়ি সোজা।
নামখানা ব্রিজে ঠিক ওঠার কিছুটা আগে এখানে আমরা এসেছি। এই যে শীতলা বিশালক্ষী মায়ের মন্দির আছে, এখানে একটা বিশেষ নামে পরিচিত এই মন্দিরটি, কারণ কাঁকড়া মেলা হয় এখানে, 15 দিন ব্যাপী মেলা বসে। সামনের ওই যে মাঠটা আছে ওখানে কাঁকড়া উঠলে তারপরে এখানে পুজোর ঘট ওঠে, সেই উপলক্ষে প্রচুর লোকজনের সমাগম হয়, অনেক দোকানপাটও বসে ওই সামনের মাঠটাতে। এই মেলা কিছুদিন আগে হয়ে গেল, মাসখানেক হবে হয়তো। যাওয়ার সময় ভাবলাম এই মন্দির থেকে মায়ের দর্শন করে তারপরে যাই। 8:15-র বেশি হয়ে গেছে।
আমরা 8টা দিদিকে চলে এলাম।
গল্প করতে করতে কখন যে নামখানা ব্রিজের ওপরে চলে এসেছি বুঝতেই পারিনি। লাইটগুলো যে জ্বলে চারিদিকে এখন বন্ধ আছে, তাই আমি টোটো গাড়ির লাইট জ্বালিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। চারিদিকটা পুরো অন্ধকার, ট্রলারগুলো এখন ডগে উঠে আছে। এখন যেহেতু ফিশিংয়ের সময় নয় সেই জন্য যখন ট্রলারগুলো নদীর মধ্যে থাকে দেখতে খুব সুন্দর লাগে। লাইট জ্বলে, জলের ওপরে যখন আলোগুলো পড়ে সে এক অন্যরকম দৃশ্য হয়। নামখানা ব্রিজটা পেরিয়ে যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডের অপোজিটে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, একটু চাটা খেয়ে বিরতি নিয়ে তারপরে আবার যাব। বেশি বাকি নেই, অর্ধেকের বেশি রাস্তা আমরা চলে এসেছি। আর বাস স্ট্যান্ডটা দেখুন ঠিক ওই দিকটায়, ওখান থেকে সমস্ত জায়গায় যাওয়ার জন্য ধর্মতলা, ডায়মন্ড হারবার সব জায়গায় যাওয়ার জন্য বাস এখান থেকেই পাওয়া যায়। আর রেলওয়ে স্টেশনটা আছে ঠিক এর পরেই একদম ওই দিকটাতে।
এন্টারটেনমেন্ট হচ্ছে এই যে সবাইকে একদম।
আরে সব চুপ, সব চুপ, কাঁচের পাতা বুড়ো বসে আছে বলো তো। 8:20-25 বাজতে যায়, চা খাওয়া হয়ে গেছে আমাদের, এবার গাড়ি ছাড়বো।
গাড়ি ছেড়ে দিয়েছে।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।